কেনে খরিদ করে লাহওয়াল হাদিস, অসার কথাবার্তা মানে গান বাজনা। অধিকাংশ মুফাসসিরিন কেরাম এই লাহওয়াল হাদিসের ব্যাখ্যা করেছেন গান বাজনা। লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করার জন্য এই পদক্ষেপ নেবে। কেন নেবে? বিগাইরি ইলমিন, অজ্ঞতাবশত, না জেনে তারা এই পথগুলো অবলম্বন করবে। ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, আর দ্বীনটাকে তারা খেলতামাশার জিনিস মনে করবে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, আল্লাহ তাআলা বলে অবশ্যই অবশ্যই দর্দনাক আযাব, অপমানজনক আযাবে আমি আল্লাহ তাদেরকে পতিত করব। খুব সাবধান। টাকা দিয়ে বক্তা এনে জলসা আনছে, বলছে এত টাকা জলসার বক্তারা নেয়। আরে টাকা দিয়ে কোরআন হাদিস শোনেন, টাকা দিয়ে গজল শিল্পী আনবে, লজ্জা লাগে না? ঈদ উপলক্ষে কত জায়গায় গজল হয়েছে না হয়নি বলে? আর সে যা গজল, ও গজল না গজব আল্লাহ ছাড়া কেউ জানে না। নবীর নাম, আল্লাহর নাম, সাহাবীদের নাম, কোরআনের কথাগুলো টাটকা টাটকা গানের সুরে গাইছে। বলে সুর আবার হারাম হয়? হাদিসের ভিতরে এসেছে কোরআনটাকে ব্যঙ্গ করে সুর করে পড়ো না, ব্যঙ্গ সুরে পড়ো না। সুর যদি হারাম না হবে, গানের সুরে তুমি কোরআনের কথাগুলো বলবে? কারবালার মর্মান্তিক ইতিহাসটা গানে বলছো। আবার মেয়েদেরকে গজল শিল্পী আনে, বারো বছর হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে, সাবালিকা হয়ে গেছে, ওর হোল বডি পর্দা, ওর গলার আওয়াজ পর্দা, আর তাকে নিয়ে গজল শিল্পী বানাচ্ছে। কি সওয়াবের কাজ করছে রে! এলাকার মানুষরা টাকা দিয়ে এইরকম বড় বড় মহিলা শিল্পীদেরকে নিয়ে গজল নাইট করছে। আল্লাহর কসম হারাম, খোদার কসম হারাম। মহিলা বাচ্চা ছ বছর, সাত বছর, আট বছর, ন বছর বাবা যায়, অ্যাডাল্ট হয়ে গেল, উপযুক্ত হয়ে গেল, সাবালিকা হয়ে গেল, আর তার গলার স্বর জায়েজ না। সাবধান, সাবধান। আল্লাহ রসুল বললেন, যারা গান বাজনা শুনবে কিয়ামতের পূর্বে তাদের চেহারা বিকৃত হয়ে যাবে, মৃত্যুর সময় তাদের চেহারাটা শুকরের মতো হয়ে যেতে পারে অথবা বানরের মতো হয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ। পড়ে গান বাজনা শুনবে।
আমার ভাইরা, এই জন্য করে খুব সাবধান। আপনার যদি বেপরোয়া হয়ে চলে, আল্লাহর কসম আপনি জাহান্নামে যাবেন।